আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব লাউ শাক ভাজি করব, রান্না না, লাউ শাক ভাজি করব। আমার খুব লাউ শাক খেতে ইচ্ছে করেছে, তাই লাউ শাক ভাজি করব। আমার মেয়েও অনেক পছন্দ করে। আমার মেয়ের লাউ শাক হইলে তো আর কিছুই লাগে না। ওর শাক, তারপরে সব ধরনের সবজি ও অনেক পছন্দ করে। ওর মাছ মাংসর চেয়ে ওর শাক সবজি এইগুলি বেশ পছন্দ। তো আজকে আমি লাউ শাক ভাজি করে দিই। আজকে আবার আমার মেয়ে বাসায়, ভাবলাম ভাজি করি, মাজি দুইজনেই খেতে পারবো, তার জন্য বসাই দিলাম চুলায়। ঢেকে কিছুক্ষণ শাকটা সেদ্ধ করে নিব। সিদ্ধ করে পরে আবার একটু জ্বালিয়ে তারপরে আমি বাগারে দিয়ে দিব। শাক সেদ্ধ প্রায় শেষের দিকে। আমি এখন এটাকে কি করব, পানি ফালাবো। পানি ফালিয়ে ভালো করে পানি ফালিয়ে তারপরে হচ্ছে চুলায় আবার দিব। দিয়ে যেটুক পানি থাকবে ওইটা সম্পূর্ণ শুকিয়ে ফেলবো। শুকিয়ে ফেলে তারপর আমি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে বাগার দিয়ে নিব। ফাইনালি আমার শাক হয়ে গিয়েছে সিদ্ধ। এখন আমি বাগার দেওয়ার জন্য চুলায় তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বাগার দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি রসুন আর শুকনা মরিচ, রসুন কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব শাকগুলি। ভালো করে শাকগুলির সাথে পেঁয়াজটা মিক্স করে নিব। এই তো ফাইনালি আমার শাক ভাজা কমপ্লিট। কালারটা খুব সুন্দর সবুজ সবুজ হয়েছে। এইভাবে আপনারাও ট্রাই করবেন। আমি আবার দুইটা আলু মিক্স করেছি, তো আলু দিয়ে ভাজবেন। আলু সিম দিলে আরও ভালো হয়। এগুলিও অ্যাড করে ভাজি করবেন, দেখবেন যে এক প্লেট ভাত খেয়ে ফেলবেন, হাত চেটে পুটে খেতে ইচ্ছে করবে। তো আমার শাক ভাজি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার পেজকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।